মেয়ের বাড়ি থেকে আনা কচু পাতা দিয়ে বানাবো আজকে একটু চিংড়ি মাছ দিয়ে। এই রেসিপিটাই তোমাদের সাথে।
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 6:30। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে ঘরের কাজ করতে করতেই ব্লগটা শুরু করলাম সকাল থেকে। আজকে তো বৃহস্পতিবার, সকালে পুজো দিতে হবে, তার আগে ঘরের অনেক কাজ রয়েছে, সেগুলোও করে নেবো। দেখ, এক সপ্তাহেরও বেশি হয়ে গেছে বেডশিটটা চেঞ্জ করতেই পারিনি। আজ করি কাল করি করে অনেক দিন লেট হয়ে গেল। তাই জন্য আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি। জানি আজকে বৃহস্পতিবারে পুজো দিতে আমার অনেকটাই সময় লাগবে, এই কাজগুলো করলে পুজোটা একটু লেট হয়ে যায় আর কি। তা আজকে না একটু ধীরে সুস্থে পুজোটা দেবো, কারণ আগে ঘরের কাজগুলো গুছিয়ে করে নিই, নাইলে না একদম শান্তি পাচ্ছি না জানো। এমনিতেই চারিদিকে বর্ষা না, মানে দুদিন পর পর বেডশিটটা না চেঞ্জ করলে না একদমই শোয়া যায় না, মনে হয় না স্যাঁত স্যাঁত করছে, গায়ের সাথে চাদর লেগে যাচ্ছে, এরকম একটা অভ্যাস আমার বলতে পারো। বাচ্চা কাচ্চা থাকলে দুদিন পর পর চেঞ্জ করতে হয়, আমরা তো বড়রা শুই, এমনি এক সপ্তাহের মধ্যে চেঞ্জ করলেও বেডশিট হয়ে যায়। কিন্তু বর্ষার সময় না একদমই শোয়া যায় না জানো তো, 4-5 দিন বেশি হয়ে গেলে একদম শুতে ইচ্ছা করে না একটা বেডশিটে। তাই জন্য আজকে দেখো বেডশিটটা ভালো করে একটু চেঞ্জ করে ওপর নিচে যেটা পাতা থাকে সেটা ভালো করে ঝেড়ে নিলাম, নিয়ে ওপর দিয়ে একটা বেডশিট পেতে দিলাম। ভগবানের কাছে শুধু একটা জিনিসই চেয়ে এসেছি, আর আমরা প্রত্যেকেই একটা জিনিসই চাই যে আমরা নুন খাই, ফ্যান খাই বা ডাল দিয়ে ভাত খাই, কেউ কিছু কিন্তু দেখতে আসে না। মাথার উপরে ছাদটা থাকাটা কিন্তু ভীষণ জরুরি জানো তো। মানে ওইটা যদি শক্তপোক্ত থাকে না, দেখবে আমরা নুন ভাত খেয়েও কিন্তু দিনটা খুব সুন্দর করে কাটানো যায়। এই ছাদটাই ছিল না জানো তো আমাদের মাথার উপরে একদিন, মানে যে কী কষ্ট করে দিনগুলো কাটিয়ে এসেছি, মানে সেই দিনের কথা না আমার প্রতিটা ক্ষেত্রে মনে পড়ে। এই যে ঘরের যখন আমি সমস্ত ঘরের কাজ করি, আর তার মধ্যে যদি বাইরে এত ঝমঝম করে বৃষ্টি আসে, তখন কিন্তু আমার ঘরে এক ফোঁটা জল পড়ে না বা আমরাও ভিজে যাই না, যেটা আমার ওই ছোট্ট কুঁড়ে ঘরের মধ্যে পেতাম জানো তো। যখনই বৃষ্টি হতো, ঝড় বৃষ্টি হতো, ছেলে মেয়েগুলোকে বুকের মধ্যে আগলে রেখে খাটের উপরে বসে থাকতাম, আর নিচে চারিদিকে জলে জলাকার হয়ে থাকতো জানো তো। এখানে বালতি, ওখানে হাঁড়ি, ওখানে মানে যা যা বাসনপত্র থাকতো সব কিছু আমার ঘরের মধ্যে থাকতো। নিচে সব কিছু দিতাম যাতে জলটা একটু আটকানো যায়। মানে ঘর যেরকমই হোক না কেন জানো তো, ছোটো হোক বা বড় হোক, ঘর ঘরই হয়। আর সেই ঘরটা যদি গুছিয়ে পরিপাটি করে রাখা যায় না, দিনের শেষে দেখবে সেই ঘরই কিন্তু তোমার মন্দিরের সমান শান্তি দেয় জানো তো। তা আমার ওই ছোট্ট কুঁড়ে ঘরে যে আমরা এত শান্তি থাকতাম তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে আমার স্বর্গ মতন ছিল জানো তো। প্রথমে খুব কষ্ট করে ধার দেনা করে খড়ের ঘর করা হলো, মানে খড়ের চাল আর কি, মাটির দেয়াল আর খড়ের চাল। তারপরে খুব কষ্ট করে মানে একটু একটু করে পয়সা জমিয়ে জমিয়ে তারপরে কিন্তু আমাদের একটু টালি লাগানো হলো। টালি যখন লাগালো আমাদের যে কী আনন্দ তোমাদের বলে বোঝাতে পারবো না।
মানে মাটির ঘর থেকে বেড়ার ঘর হলো, তারপরে টালি লাগানো হলো। মানে এখন যেরকম ঢালাই ছাদ দিলে যেরকম মানুষের আনন্দ হয় না, তখন আমাদের টালি লাগানোর পরে আমাদের ঠিক সেই আনন্দটাই হয়েছিল। টালিটা লাগানোর পরেই শুধু একটা কথাই ভেবে খুব মানে ভালো লাগছিল যে এবার থেকে আমার ঘরে আর জল পড়বে না, আমার ছেলে মেয়ে আমরা কেউ ভিজবো না, মানে সুন্দরভাবে ঘরের মধ্যে থাকতে পারবো। আর সেই ঘরটা যদি তোমাদের দেখাতে পারতাম, মানে ওই ঘরে যে কী শান্তি, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার ছেলে মেয়ের বড় হওয়া, ওদের হাঁটা, সব কিছু, জন্ম, আমার ছেলের জন্মস্থান কিন্তু আমার ওই ঘরে, জানো তো, যেখানে আমার লোকনাথ বাবার মন্দির, সেই জায়গায় আমার ছেলে ভূমিষ্ঠ হয়েছিল। তো ওই ঘরটা আমাদের কাছে সবচেয়ে বেশি স্পেশাল, জানো তো। ওই ঘরটা আমি এখনও পর্যন্ত ভুলতে পারি না, খুব কষ্ট হয় যখন ওই ঘরের কথা বলি। ঘর ছোট হোক বা বড় হোক বা খড়ের চাল হোক বা টালির চাল হোক বা ছাদ হোক, সেটা কোনো ম্যাটার করে না, জানো তো। ওই ঘরে যেই মানুষগুলো থাকছে সেই মানুষগুলো কতটা শান্তিতে রয়েছে আর কতটা নিশ্চিন্তে রয়েছে আর কতটা ভালো রয়েছে সেটা কিন্তু ভীষণ জরুরি, জানো তো। ওই জন্য ইট বালি পাথর দিয়ে যে গাঁথা বাড়ি বা ফ্ল্যাট বলো আর ঘরের চাল বলো, আমরা কিন্তু খড়ের চালে যে ছোট্ট কুড়ে ঘর ছিল না, ওই ঘরে ভীষণ শান্তি ছিলাম। আর ওই ঘর না আমার লক্ষ্মী ছিল, জানো তো। মানে দিনের শেষ ওই ঘর না আমাকে মন্দিরের মতন মানে মানসিক শান্তি দিত ওই ঘরটা, এমনই ঘর ছিল, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। ওই ঘর ছিল বলেই আজকে আমরা এই ফ্ল্যাটে আসতে পেরেছি। মানে বলতে গেলেই আমার এখন চোখের মানে থেকে আমার জল চলে আসছে, জানো তো। মানে ছোট্ট ঘরে যে কী শান্তি আর কী লক্ষ্মীশ্রী ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। ওই মন্দির করলাম, মানে আস্তে আস্তে আমাদের ওই বাড়িতে সব হয়েছে, তোমাদের সবটাই আমি গিয়ে শেয়ার করব যে ওই ঘর আমাকে কি কি দিয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আজকে যে আমাকে দেখছো না এই জায়গাটায়, সবই কিন্তু ওই আমার ওই সংসার, ওই ছোট্ট কুড়ে ঘর থেকেই আজকে এখানে আসা। তো ওই জন্য ঘর ছোট হোক বা বড় হোক, আর গুছিয়ে যদি সুন্দর করে পরিপাটি করে রাখা যায় না, দেখবে দিনের শেষে কিন্তু মন্দিরের মতন মানসিক শান্তি দেয় সেই ঘর, জানো তো। মানে ছোট্ট ঘরে মানে কি মানে তোমাদের বলে বোঝাতে পারছি না আমি। যদি দেখাতে পারতাম সেই সময় যদি আমার ফোন থাকতো তাহলে সবটাই হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু সেই সময় তো মোবাইল তো অনেক দূরের কথা, মানে সংসারটা চালাবো কি করে সেইটাই নিয়ে দিনের শেষে চিন্তা করতাম, জানো তো, সকাল হলেই। মানে দেবনাথবাবুর অনেক আমাদের প্রচুর কাহিনী আছে, তো বলতে গেলে কিন্তু একটা ব্লগে তো সম্ভব হবে না। মানে খুব কষ্ট করে আজকে এই জায়গাটায় আসা, শুধু একটা কথাই বলবো, কষ্ট করলে না, সৎ পথে থাকলে দেখবে মানুষ একদিন না একদিন ঠিক জায়গায় পৌঁছাতে পারেই, জানো তো। ওই জন্য জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে না যেই মানুষগুলোর মনোভাবটা কীরকম সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, জানো তো। তারা কি ভাবছে, তারা কীরকম কাজকর্ম করছে, তাদের চিন্তাধারা কী, এর মধ্যেও কিন্তু অনেক কিছু নির্ভর করে, জানো তো। সৎ পথে থাকা, সৎ কাজ করা, সৎভাবে চলা, এগুলোও কিন্তু ভীষণ জরুরি একটা সংসারকে ঠিক জায়গায় পৌঁছানোর জন্য। রাস্তা তো আমাদের দুটো, সোজা রাস্তা, ব্যাকা রাস্তা। সোজা রাস্তায় চলতে গেলে দেখবে অনেক ঝড় ঝল মাথায় নিয়ে চলতে হবে, অনেক কষ্ট আসবে তোমার জীবনে, সেই জায়গাটা তোমাকে ধরে রাখতে হবে ধৈর্য দিয়ে।
আর ব্যাকা রাস্তাটা হচ্ছে সাথে সাথে কিন্তু তোমাকে দেখবে সেই জায়গায় পৌঁছে দেবে, অনেক সুখ শান্তি অর্থ সব কিছু কিন্তু তুমি পাবে ওই ব্যাকা রাস্তায় চললে, কিন্তু দেখবে সেটা কিন্তু চিরস্থায়ী না। আর যেটা সোজা রাস্তা তোমাকে অনেকটা পথ নিয়ে যাবে কষ্ট করে, হলে কী হবে, যখন তুমি পৌঁছে যাবে না তার থেকে শান্তি মনে আর কোনোটাই পাবে না, পিছন ঘুরে তোমাকে আর তাকাতেই হবে না। এটাই হচ্ছে সোজা রাস্তা ব্যাকা রাস্তা চলার নিয়ম। কথা বলতে শুরু করলে থামতে ইচ্ছা করে না, জানো তো, কী যে ভালো লাগে না মনের কথাগুলো বলতে পার। গ্রামের যে আমার ছোট্ট কুঁড়ে ঘর ছিল সেটা মন্দিরের থেকে কোনো অংশে কম ছিল না আমার কাছে। এখন যেরকম আমি চলাফেরা করি, যেরকম করে ঘরে পুজো আশ্রা দিই, হয়তো মানে অনেকটাই পাল্টেছে, সেটা হচ্ছে ছোট আর বড়। সেখানেও তো অত আমার ঠাকুরের সিংহাসন ছিল না, ছোট্ট একটা সিংহাসন ছিল, সেটা আমার বেড়ার দড়ি দিয়ে বেড়ার মধ্যে টানিয়ে রাখতাম, সেখানে মা লক্ষ্মীর একটা চিত্রপটের মধ্যেই পুজো করতাম। তো ওই জন্য ছোট আর বড় হয়েছে, এর থেকে কিন্তু নিয়ম নিষ্ঠা আমি যেইভাবে ওখানে চলাফেরা করতাম সেই ঘরে, এইখানেও আমি সেইটা ধরে রাখার চেষ্টা করি। জানি না কতটা পারি, কিন্তু আপ্রাণ চেষ্টা করি সেটা যেন ধরে রাখতে পারি। মানে আমার অজ্ঞানে বা কোনো কিছুতে যেন আমার সংসারে যেন কোনো রকম অনিয়ম না হয়, সেটাকে ধরে রাখার চেষ্টা করি আমি সবসময়, যতটা পারবো আমি চেষ্টা করেই যাব। তা দেখো বৃহস্পতিবারে মা লক্ষ্মীকে স্নান টান করে মাকে মার আসনে বসিয়ে দিলাম। আজকে তোমাদের সাথে সেরকমভাবে পুজোটা শেয়ার করতে পারছি না, একটু ছোট্টর মধ্যে দিয়ে করছি। সবসময় তোমরা একঘেয়ে পুজো দেখো তো হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে, একটু বোর হয়ে যেতে পারো, সেই জন্য একটু ঘুরিয়ে ফিরিয়ে করার চেষ্টা করি আর কি। শ্রাবণ মাস ভোর যদি ভোলেনাথকে ঘি মধু দিয়ে আর গঙ্গার জল দিয়ে স্নান করানো যায়, দেখবে ভোলেনাথ কিন্তু অত্যন্ত সন্তুষ্ট হয়। আর এটা প্রত্যেক দিন করতে পারলে কিন্তু ভীষণ ভালো, কিন্তু সংসারের কাজের চাপে তাড়াহুড়ার মধ্যে থাকে, সবসময় হয়তো হয়ে ওঠে না, কিন্তু আমি চেষ্টা করি সবসময় বাবাকে করানোর জন্য। তা দেখো বাবাকে ঘি মধু দিয়ে মাখিয়ে নিয়ে গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে বাবাকে কিন্তু পৈতেটা পরিয়ে দিলাম। এই পৈতেটাই রাখবে, আবার খুলে নেবে স্নানের সময়, আবার ওটা পরিয়ে দেবে, কোনো অসুবিধা নেই, একটা পৈতে দিয়েই হয়ে যাবে। তা দেখো মার ঘট বসাবো, তার জন্য কিন্তু ধান দুব্য সিঁদুর সমস্ত কিছুতে আমি কিন্তু রেডি করে নিয়েছি। আর চন্দন গঙ্গার জল দিয়ে সমস্ত ঠাকুরকে মালাও পরিয়ে দিয়েছি। প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর সামনে ঘট স্থাপন করার জন্য যেই যেই উপকরণগুলো আমি ঘটের মধ্যে দিই সেগুলো সব কিছু দিয়ে রেডি করে নিয়ে এবার ওপর থেকে ফুল টুল দিয়ে মার সামনে বসিয়ে
দেখো বৃহস্পতিবারের পুজো দেওয়া কিন্তু আমার একদম হয়ে গেছে। আর সকাল থেকে তোমাদের সাথে একটুও কথা বলতে পারিনি, সকালে কত কাজ ছিল, সেসব কাজ সেরে তারপরে পুজো দিই, মানে বেলা হয়ে যাবে বলে তাড়াহুড়া করে ঠাকুর মন্দিরে চলে এসেছি স্নান করে। এই সবে আমার হলো। এখন 9টা বাজতে 5 মিনিট বাকি। আজকে কাজ করে আসতে অনেকটাই বেলা হয়ে গেছে ঠাকুর মন্দিরে। তা চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
পুজো সেরে বাবু আর আমি একটু চা খেয়ে নিলাম। আর দেখো রান্নাঘরে চলে এসেছি, একটু ব্রেকফাস্ট বানাবো। আজকে ব্রেকফাস্ট বানাবো। সেদিনকে সোমবারে মানে শ্রাবণ মাসের যে দ্বিতীয় সোমবারের উপোস করেছিলাম, সাবু ভিজিয়েছিলাম জানো তো। ছেলে আর দেবনাথবাবু তো সকালে খেয়েছে, মানে দুপুরবেলা খেয়েছিল, আর রাতেরবেলা খিচুড়ি করবো বলে একটু বেশি করে ভিজিয়েছিলাম, কিন্তু সাবুটা আর আমরা খিচুড়ি খাইনি, ডালিয়ার খিচুড়ি করেছিলাম, সেই জন্য দেখো কতটা সাবু রয়েছে। তাই সাবু দিয়ে কিন্তু আজকে সকালে ছেলেরা আমার জন্য ব্রেকফাস্ট বানিয়ে নেবো, তার জন্য এখানে সব কিছু রেডি করে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো।
তার পাশেই হবে।
সাবু দিয়ে একটু পোলাও টাইপের বানাবো সকালের জন্য। এখানে কাজু কিশমিশ, এখানে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ধুয়ে ভেজানো ছিল, সেটা জল ঝরিয়ে রেখেছি। আর এখানে দুখানা মতন আলু আমি কেটে নিয়েছি। তো চলো,
সাবুর নিরামিষ পোলাও বানানোর জন্য একদম কিন্তু ঘরোয়াভাবে বানাচ্ছি আমি আমার মতন করে। সাদা তেল দিয়ে দিলাম, তার মধ্যে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে দেখো আদা কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়ে এগুলো একটুখানি ভালো করে ভাজা ভাজা করে নেবো। নেওয়ার পরে যে কাজু কিশমিশটা আমি কেটে রেখেছি সেটা ওর মধ্যে দিয়ে দেবো। একসাথে সমস্ত কিছু কিন্তু এই অল্প তেলের মধ্যে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর আমি দুটো আলু কেটে রেখেছি, তোমাদেরকে তো দেখালাম, সেই আলুগুলো ওর মধ্যে দিয়ে সমস্ত মশলা আর আলু কাজু কিশমিশ সমস্ত কিছু একসাথে একটু হালকা করে ভেজে নেব। তারপরে একটু স্বাদ মতো নুন, শুধু ওর মধ্যে নুনটাই দিলাম, দিয়ে ভালো করে আলুর সাথে সমস্ত কিছু ভাজা ভাজা করে নেওয়ার পরে সাবুটা দেখো ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি, জলটা ভালো মতন ঝরে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, দিয়ে একটুখানি ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে আর কি। তারপর দেখো একটু মিষ্টি কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে খেতে একদম ভালো লাগবে না। আর ওপর থেকে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি কারি পাতা থাকে তাহলে তেলে যখন জিরে আর শুকনো লঙ্কা দিয়েছি ওর মধ্যে কারি পাতাটাও দিয়ে দেবে। তা দেখো সাবুর নিরামিষ পোলাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর ছেলে আর মা কিন্তু একসাথে খেতেও বসে পড়েছি। সকালবেলা জানো তো কাজকর্ম করার আগে একটু ব্রেকফাস্টটা ঠিকঠাক মতো না হলে না কোনো কাজেই কিন্তু মন বসে না। আর ছেলে আজকে বললো, মা সাবুগুলো রয়েছে যেখানে নষ্ট করো না, ওইটাই দিয়ে কিছু বানিয়ে নাও। আর 10:30 মতন বাজে, তা আমিও একটুখানি খেয়ে নিলাম ব্রেকফাস্ট। তো চলো রান্নাবান্না কী করবো তোমাদের সাথে একটু শেয়ার করি।
ব্রেকফাস্ট করার পরে রান্নাবান্না সব জোগাড় করছিলাম। এখানে রুই মাছ একটু হলুদ নুন মাখিয়ে রেখেছি, আলুটাও কেটে নিয়েছি। আর এখানে যেটা স্পেশাল আজকে বানাবো, কচু পাতা দিয়ে চিংড়ি। পাতা খাওয়ার অনেক দিন ধরে ইচ্ছা ছিল, কালকের ওই বৃষ্টির মধ্যে কিন্তু মেয়ের শাশুড়ি দেখো এই কচু পাতাগুলো আমাকে সব তুলে একদম ব্যাগে করে গুছিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু এক প্লেট আমি চিংড়ি মাছ নিয়েছি, এগুলো একটু ছাড়াতে হবে। তো চলো মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, একটা বেজে গেছে, এখনো রান্না শুরু করিনি। এই ভাত হয়ে গেছে, এই মাছ বসাবো। একটু জিরে বাটা দিয়ে হালকা করে একটু ঝোল করে নিয়েছি রুই মাছটা।
মেয়ের বাড়ি থেকে আনা কচু পাতা দিয়ে বানাবো আজকে একটু চিংড়ি মাছ দিয়ে। এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো আমি যেভাবে বানাবো কচু পাতা, এক থালা কচু পাতা রান্না করলে কিন্তু একদম একটুখানি হয়ে যাবে কচু শাকের মতো। এটার মধ্যে কিন্তু একটা জিনিস মনে করে দিতেই হবে, না হলে কিন্তু গলা ধরতে পারে। প্রচণ্ড গলা ধরার ভয় লাগে পাতা খেতে, মানে পাতা কোনোদিন রান্না করিনি, প্রথমবার রান্না করছি, জানি না কি হবে। গলা কুটকুট যাতে না করে তার জন্য একটা ভালো জিনিস ওর মধ্যে দিতে হবে, গুরুত্বপূর্ণ জিনিস। চল মাছটা হয়ে যাক, তারপরে পাতাটা কেটে কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর রান্না।
যেরকম আমরা শাক কাটি তার থেকে একটু বড় বড় করে কেটে নেবো, একদম পরিষ্কার। তাও আমি কিন্তু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। যখন দিদি মানে গাছ থেকে নিচ্ছে না, কচু শাকের ওপর থেকে যে মাথার থেকে পাতাগুলো ছিঁড়ছে, একদম সবুজ টকটকে হয়ে গেছে জানো তো। আর গ্রামে জানো তো সব কিছুই যেন টাটকা। আমরা এখানে কিনে খেলে তো খেতেই পারি, কিন্তু সেই জিনিসটা একদম শুকনো, ভালো থাকে না পাতাগুলো। কিন্তু দিদি একদম কিন্তু সুন্দর করে এনে দিয়েছে আমাকে। তাই এনে আবার ব্যাগে গুছিয়ে কখন ব্যাগে ভরে দিয়েছে আমি নিজেই জানি না জানো তো। এদিকে আমি কচু শাক কাটছিলাম আর তার মধ্যে একবার না মানে 4-5 বার ধরে বেল বাজিয়ে যাচ্ছে, তাই জন্য রেগে মেগে গিয়ে দেবনাথবাবুর গালটা একটু টিপে দিয়ে চলে আসলাম। তা দেখো চলো রান্নাটা শুরু করি। প্রথমেই কিন্তু দেখো কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিলাম, ওর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার যেই শাকগুলো কেটে রেখেছি মানে কচু পাতাগুলো, সেগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু কচু শাকের মতনই এটা সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে কিন্তু জলটা অবশ্যই ঝরাতে হবে, নাহলে কিন্তু এগুলো খেলে কিন্তু অনেক সময় গলা ভালো মতনই ধরতে পারে জানো তো। আমি যখন কচুটা মানে পাতাগুলো কাটছি আমার কিন্তু হাত ভীষণ চুলকাচ্ছিলো, মানে কি বলবো, আমার তো ভীষণ ভয়ও করছে এটা রান্না করতে গিয়ে। তা দেখো ভালো করে জল ঝরিয়ে একদম কিন্তু কাদা কাদা মতন হয়ে গেছে পাতাটা। এবার ওটা মানে ঝুড়ির মধ্যে দিয়েছিলাম, ওটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার মেন উপকরণ যেটা কিন্তু দিতেই হবে কচু পাতা রান্না করতে গেলে, আমি কিন্তু একটা গোটা পাতিলেবুর রস ওর মধ্যে দিয়ে 10 মিনিটের জন্য কিন্তু ভালো মতন ওটা ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে রান্নাটা করব। কচু পাতা চিংড়ি মাছ দিয়ে বানানোর জন্য কিন্তু কড়াইতে কিন্তু পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কিন্তু গোটা দুটো শুকনো লঙ্কা হাত দিয়ে কেটে দিয়ে দিলাম। তারপরে দিলাম কালো জিরে, দিয়ে এগুলো কালো জিরে শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিয়ে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে রেখেছিলাম, সব কটা চিংড়ি মাছই কিন্তু দিয়ে দিলাম। আর ছেলে কিন্তু চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য চিংড়ি মাছ দিতে গেলে কোনো তরকারিতে আমি কিন্তু একদম কিপটামো করি না, কেন ছেলেই কিন্তু সব চিংড়ি মাছগুলো খেয়ে নেয় জানো তো। তারপরে দেখো ওগুলো ভাজা ভাজা হয়ে গেলো, চিংড়ি মাছের সাথে একদম জিরে শুকনো লঙ্কা সমস্ত কিছু। তার মধ্যে একটা মশলা কিন্তু আমার রেডি করা ফ্রিজেই ছিল, সর্ষের তেল দিয়ে রেখে দিয়েছিলাম। মশলার মধ্যে ছিল পোস্ত আর দু রকমের সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, কিছুটা বেশি ছিল বলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর দেখো চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে মশলাটা দিয়ে হলুদ নুন স্বাদ মতন দিয়ে ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। তারপরে দেখো একটুখানি চিনিও দিয়ে দিলাম ওর মধ্যে, মিষ্টি কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে যে কোনো রান্না না খেতে ভালো লাগে না। আর কচু শাক কচু পাতা এর মধ্যে কিন্তু একটু মিষ্টি অবশ্যই দিতে লাগে। তারপরে দেখো ভালো করে কচু পাতাটা দেওয়ার পরে ভালো করে কিন্তু এখন এটা কষাতে হবে।
কষানো কথাটা বলে ফেললাম কেন, তরকারি তো এইভাবেই কষাই আমরা, সেই জন্য কষানো না, মানে কচু শাক কচু পাতা করতে গেলে এরকম কিন্তু একটু শুকনো শুকনো করেই রান্নাটা করতে হয়, ওই জন্য অনেকটা সময় লাগে কিন্তু, জানো তো। ওই জন্য দেখো যখন দেখবে নাড়াতে নাড়াতে এক জায়গায় হয়ে এসেছে, তার মানে এটা পারফেক্টভাবে কিন্তু কচু পাতাটা হয়ে গেছে। কচু শাকেরও সময় লাগে, কচু পাতারও অনেকটা সময় লাগে। তারপর দেখো নামিয়ে নিলাম, ওপর থেকে কিন্তু সর্ষের তেল দিতে একদমই ভুলবে না। আর ওদিকে তো আমার রুই মাছটা একদম রেডি হয়ে গেছে, একদম লাল লাল করে জিরে বাটা দিয়ে একটু। বৃহস্পতিবারে দুপুরে রান্নাবান্না কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। রুই মাছ জিরে বাটা দিয়ে একটু লাল লাল করে বড় বড় আলু দিয়ে একটু ঝোল, আর তার সাথে রয়েছে চিংড়ি মাছ দিয়ে কচু পাতার একটা রেসিপি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আর এদিকে দেখছো দেবনাথবাবু স্নান করতে তো যাচ্ছি না, ছেলের সাথে গাড়ি দেখা শুরু হয়ে গেছে। যখন থেকে শুনেছি আমরা গাড়ি কিনছি সেই থেকে কিন্তু আমার ছেলের গাড়ি একটার পর একটা দেখে যাচ্ছে আর একটার পর একটা বাবাকে বলেই যাচ্ছে, মানে একটা কনফিউশনের মধ্যে রয়েছে কোনটা নেবে কোনটা নেবে, জানো তো। এদিকে কিন্তু আমাদের কথাবার্তা সবটাই ফাইনাল হয়ে আছে। তা দেখো আমরা কিন্তু সবাই মিলে একসাথে দুপুরে খেতে বসেছি, আর কি ভালো লাগছে কচু পাতাটা খেতে। আমার ছেলে কিন্তু অর্ধেক কচু পাতা খেয়ে নিয়েছে, জানো তো। একটুখানি রেখে দিয়েছিলাম জানো তো কালকে খাবো বলে, কিন্তু বাবু বললো মা আর একটু দাও। আমি আবার ছেলেকে জিজ্ঞেস করছি তুই তো আগে খেলি, গলা কুটকুট করছে? বলে না একদম করছে না। তা বৃহস্পতিবারে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো।